এমন একটা দৃশ্য দেখলাম, দেখার পর আসলে লোভ সামলাতে পারলাম না। এই দৃশ্যটা সরাসরি দেখতে পারলে ভালো লাগতো। কত সুন্দর বক পাখি, অনেকদিন আসলে সামনাসামনি দেখি না, গ্রামে যাওয়া হয় না তো। তো এই সিনটা আমার এক কাকা আছে, কাকার বাড়ি মানিকগঞ্জে, ওইখানকার একটা দৃশ্য। তো ওনার একটা চ্যানেল আছে স্মল ভিলেজ ফ্যামিলি, এরকম যদি ভিডিও দেখতে চান তাহলে ওনার ওনার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আমি আমার চ্যানেলে একবার দেখাইছি অনেক আগে, তো মাঝে মাঝে ওনার চ্যানেলটা দেখি, খুব ভালো লাগে। এই দৃশ্যটা দেখে আমার এত ভালো লাগলো, মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। অবশ্যই সবার ভালো লাগবে, কারণ দৃশ্যটা আসলে খুব সুন্দর। এরকম দৃশ্য আসলে এখন গ্রাম অঞ্চলেও চোখে পড়ে না খুব। তো আমার ভালো লাগলো। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ।